বাংলাদেশে আন্তর্জাতিক মানের নির্বাচন দেখতে চায় ইউরোপীয় ইউনিয়ন। এজন্য আর্থিক ও কারিগরি সহ সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত তারা। আর প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানিয়েছেন, কমিশনও অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য ভোট করতে প্রতিশ্রুতিবদ্ধ। শিউলি শবনমের রিপোর্ট।
নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে চলতি বছরে দ্বিতীয় দফায় বৈঠক করেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার সহ সংস্থাটির পাঁচ সদস্যের প্রতিনিধি দল। দেড় ঘন্টার আলোচনা শেষে সিইসি জানান, ইইউ প্রতিনিধি দল নির্বাচনের প্রস্তুতি ও বাজেট সম্পর্কে জানতে চেয়েছে। সবার সহযোগিতা নিয়ে স্বচ্ছ ভোট করতে চায় কমিশন।
যেটা আমরা তো প্রতিশ্রুতিবদ্ধ, আমরা প্রতিশ্রুতিবদ্ধ, এখানে আমাদের তো দ্বিমত নাই। ওনারা free fair free fair credible election চান, যেটা আমাদেরও ওয়াদা, জাতি জাতির প্রতি ওয়াদা, এটা আমরাও চাই।
অতীতে এজেন্টরা কেন্দ্রে যেতে পারত না। আগামী নির্বাচনে এ বিষয়ে ইসির উদ্যোগ জানতে চাইলে সিইসি জানান, প্রত্যেকেই যাতে যার যার দায়িত্ব পালন করতে পারে সে পরিবেশ তৈরি করে দেবে ইসি।
অতীতেরটা ভুলে যান, আপনারা বর্তমান নিয়ে থাকেন। আমরা ইনশাল্লাহ সবাই যাতে সঠিক দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারে সেই এনভায়রনমেন্টটা আমরা ইনশাল্লাহ ক্রিয়েট করে দেবো।
ইইউ রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের আগামী নির্বাচন যাতে আন্তর্জাতিক মানের হয় সেজন্য সব ধরনের সহায়তা দেবে EU.
Tell the Chief Election Commissioner that the European Union uh, will support the conduct of elections in this country in line with international standards, and we will do this with a significant financial package.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পোলিং এজেন্ট ও স্থানীয় পর্যবেক্ষকদের প্রশিক্ষণে ইউরোপীয় ইউনিয়নের কাছে সহায়তা চেয়েছে EC.
Uh, and be briefed, in fact.
Shiuli Shabnam, Ekushey television, Dhaka.